হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, এখন সকাল প্রায় নয়টা বাজে। আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, ফজর নামাজ পড়ে ঘুমিয়েছি। উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, এখনও সবাই ঘুমিয়েই আছে। আমি সবার প্রথম উঠেছি, তাই ভাবলাম একটু চা জাল করে নেই। এরপর চা চুলার উপরে বসিয়ে গতকাল রাতে খাওয়া দাওয়া করে যেই থালা বাসনগুলো ধুয়েছিল সেগুলো শুকিয়ে গিয়েছে, সেগুলো একটু গুছ করে রাখলাম। এর মধ্যেই আম্মু উঠে গেছে। এরপর এই যে আমি আমাদের বিছানাগুলো গুছ করে নিতেছি। বিছানা গুছ করা শেষ করে আমি একটা রুটি ভেজে নিচ্ছি আম্মুর জন্য। আম্মু চা দিয়ে খাবে আর আমি খাবো বিস্কুট দিয়ে চা দিয়ে। এই যে চা হয়ে গিয়েছে, আমি চা বিস্কুট খাচ্ছি। চা বিস্কুট খাওয়া শেষ করে এখন আমি পড়তে বসবো। এই যে বই নিয়ে পড়তে বসেছি, আর অন্যদিকে আম্মু রান্না বাড়া শুরু করেছে। প্রতি শুক্রবারই আমার ভাইয়ের পোলাও মাংস খাওয়া লাগে, তো এই শুক্রবার একটু আম্মুর শরীরটা খারাপ লাগতেছিল, তো আম্মু সেজন্য আর বেশি রান্নার ঝামেলা করেনি। এই যে মুরগির মাংস আর ভাত রান্না করেছে, আর রাতে পোলাও রান্না করে দেবে। এরপর তো গোসল করে নামাজ পড়ে দুপুরে খাবার খেয়ে একটু রেস্ট নিলাম। এটা হচ্ছে আসরের সময়, আসরের নামাজ পড়ে বসে আছি। সারাদিন বাসার মধ্যে থাকতে থাকতে বোর লাগতেছিল অনেক। এরপর এই যে বেলকনিতে বসে বসে আকাশ দেখতেছি, আর আজকে অনেক বাইরে বাতাস ছিল, খুবই ভালো লাগতেছিল বাতাসটা। এরপর সন্ধ্যায় নামাজ পড়ে এরপর এই যে পড়তে বসলাম। সন্ধ্যায় আজকে ভাবি চানাচুর মেখেছিল, তো এই যে ভাবি আমাকে পড়া টেবিলের ওইখানে দিয়ে গেল, আমি চানাচুর মাখা খাচ্ছি আর পড়তেছি। তো এরপর তো পড়ালেখা শেষ করলাম। আজকে রাতে পোলাও রান্না করেছে, তো এরপর এশা নামাজ পড়ে এই যে খাওয়া দাওয়া করে নিলাম। এরপর এখন ঘুমিয়ে পড়বো। তো এই ছিল আমার ছোটোখাটো একটি ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দেবেন, এবং যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।